নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজকে একটি পর্ব করার কথা ছিল, সেটি হলো বাংলাদেশ সৃষ্টি করে ভারতের লৌহ মানবী ইন্দিরা গান্ধী কি ভুল করেছিলেন, কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গের বাস্তব পরিস্থিতি বিবেচনা করে এই পর্বটি করছে করতে হচ্ছে। ইতিমধ্যে আমরা সকলেই জেনে গেছি, কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন মহিলা ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হয়েছে। কেন এই ধর্ষণ? পশ্চিমবঙ্গের কৃত্তিমান মমতা সরকার ও পুলিশ এই ধর্ষণের ঘটনা চাপা দেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছেন। ইতিমধ্যে পুলিশ সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করেছে। সে নিজের দোষ স্বীকার করেছে এবং নিজেকে ফাঁসি নিজে নিজের ফাঁসি চেয়েছে। তা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া থেকে জানা গেছে, আমরাও জানি, বিভিন্ন হাসপাতালকে কেন্দ্র করে কোটি কোটি টাকার কালোবাজারি হয় এবং আরও জানা যাচ্ছে যে মেডিকেল কলেজগুলিতে যেখানে ছাত্র পড়ানো হয়, মেডিকেল স্টুডেন্ট আছে, সেই সমস্ত জায়গায় নাকি টাকা দিয়ে পাশ করানো হয়। এই সমস্ত রিপোর্ট আসছে। তাই এই যে ধর্ষণের ঘটনা, এটা পুলিশ যেটা বলছে একার পক্ষে কখনোই সম্ভব নয়। এর সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে, কিন্তু তারা নাকি বিদেশে পালিয়ে গেছে। এই সমস্ত ঘটনা বিভিন্ন মিডিয়া থেকে জানা যাচ্ছে। ইতিমধ্যে পশ্চিমবাংলার মহিলারা একদিন আগে সারা রাত জেগে নিজেদের নিরাপত্তা চেয়ে মিছিল করেছে। তারপরে ঘটনা হলো যে আরজি করে মেডিকেল কলেজ চত্বরে জুনিয়র ডাক্তার, ডাক্তার, নার্সরা এই ঘটনার প্রতিবাদে অনশন করতে চেয়ে মঞ্চ বেঁধেছিল, কিন্তু দেখা গেল রাত্রি আটটার পর এক বিশাল গুন্ডা বাহিনী এসে সেই অনশন মঞ্চ ভেঙে দেয় এবং উপস্থিত নার্স ও ডাক্তারদের মারধর করে। সেখানেই থেমে থাকেনি, মেডিকেল কলেজ চত্বরে ব্যাপক ভাঙচুর চালিয়ে কোটি কোটি টাকা ক্ষতি করে। এবং আরামবাগ টিভি থেকে আমরা জানতে পারি যে সেখানে উপস্থিত পুলিশ কর্মীরাও মার খেয়েছে এবং একজন মহিলা পুলিশকে দেখা যায় চোখ গেল গেল বলে কান্না করতে করতে হাসপাতালে যাচ্ছে। অনেককেই মার খেয়ে হাসপাতালে বেরিয়ে শুয়ে থাকতে দেখা যায়। তা এই ঘটনা বিবেচনা করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে ধর্মঘট ডেকেছেন। তিনি পশ্চিমবাংলা সর্বস্তরের জনসাধারণকে দলমত নির্বিশেষে এই প্রতিবাদ, এই ঘটনার প্রতিবাদে রাস্তায় নামার জন্য আবেদন জানিয়েছেন। আর মমতা সরকারকে সহ্য করা যাচ্ছে না। আপনাদেরও কি তাই মনে হয়? তবে প্রতিবাদে বেরিয়ে পড়ুন, আর নয় দেরি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।